কুড়িগ্রামের প্রত্যন্ত চরাঞ্চলের ভাগ্য বদলে দিচ্ছেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা। যোগদানের মাত্র ১১ মাসের মধ্যেই প্রতিশ্রুতি নয়, দৃশ্যমান উন্নয়ন পৌঁছে দিয়েছেন মানুষের দোরগোড়ায়। সম্প্রতি নাগেশ্বরীর বেরুবাড়ি ইউনিয়নের চর সবুজপাড়ায় প্রায় ৪০,০০০ মানুষের জন্য কাঠের ব্রিজ ও রাস্তা উদ্বোধন করেছেন তিনি। এছাড়াও স্থাপন করেছেন ১০টি সোলার প্যানেল, শিশুদের জন্য পার্ক, একটি হাই স্কুলের জায়গা নির্ধারণ এবং কবরস্থান উঁচুকরণের উদ্যোগ। চরের ৫০ জন যুব মহিলাকে দিয়েছেন হস্তশিল্প প্রশিক্ষণ, যেখানে তৈরি নকশি কাঁথার বিক্রয়ের পাশাপাশি ঋণের ব্যবস্থা করেছেন তিনি। প্রাকৃতিক দুর্যোগ থেকে সুরক্ষায় দিয়েছেন ৫,০০০ গাছের চারা আর নদী ভাঙ্গন রোধে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে জিও ব্যাগ ফেলার কার্যক্রম হাতে নিয়েছেন। চরে কয়েক মাইল পায়ে হেঁটে ঘরে ঘরে গিয়ে মানুষের খোঁজ নিয়েছেন জেলা প্রশাসক নুসরাত সুলতানা।
উনি কি যেটা বলতেছে এটা একটু দেখেন, ঠিক আছে?
ঝুনকার চরে গর্ভবতী মায়েদের জন্য বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ নিশ্চিত করেছেন তিনি। অবহেলিত মানুষ বলছেন, স্বাধীনতার পর ডিসি শব্দটি নাম শুনেছি, কিন্তু ঘরে এসে কেউ আমাদের দেখেনি। আজ সেই স্বপ্নের ডিসি আমাদের দোরগোড়ায়। তাদের আশা, দেশের প্রতিটি জেলায় যদি এমন জেলার প্রশাসক থাকতেন তাহলে দেশের চেহারাই বদলে যেত। নিউজ ডেস্ক, Ajker Times.